হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ শুক্রবার ছুটির দিন, তো ছুটির দিন আজ যাবো একটু ঘুরতে। রুমে থাকতে আর ভালো লাগছে না, যাবো সি সাইডে, সমুদ্রের পাড়, চলো ঘুরে আসি। রুম থেকে বেরিয়ে গেছি বন্ধুরা, হাঁটছি এখন রাস্তা দিয়ে। আজ শুধু দেখতে পাচ্ছি শুক্রবার ছুটির দিন, মানে যত কোম্পানির স্টাফ আছে সব আজকে রুমের রুমের মধ্যেই আছে। কারণ যত বড় বড় স্টাফদের গাড়িগুলো আছে সবগুলো আজকে রুমের নিচে পার্কিং করা আছে। মানে শুক্রবারটা আসলে মনে হয় যে আরব গালে সবাই আজকে রেস্টের মধ্যে আছে, কারণ শুক্রবার কোনো ডিউটি নেই, কোনো কিছু নেই, সব রেস্টের মধ্যে থাকে সবাই, এমনকি সবাই ঘরেই থাকে। আর কেউ কেউ সমুদ্রের পাড়ে ঘুরতে যায়। চলো আজকে যাচ্ছি আমি সমুদ্রের পাড়ে ঘুরতে, অনেক দিন বাদে তোমাদেরও নিয়ে যাব, দেখে খুব ভালোই লাগবে। রুমে থাকতে আর ভালো লাগে না। শুক্রবারটা মানে আরব গালে যবে থেকে ঢুকেছি কুয়েতে, রুম থেকে সেরকম কোথাও বেরোই না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর এখন গরমটা একটু কমে গেছে, তার জন্য আজকে রুম থেকে ভাবলাম না একটু বেরোই। ঠিক আছে, চলো যাই সমুদ্রের পাড়। চলে এসেছি বন্ধুরা সি সাইডে, এবার দেখাবো তোমাদের এখানকার ভিউটা আর কত লোক। এই ছুটির দিন শুক্রবার সবার কাছে একটা সপ্তাহের অপেক্ষার ফল। এই ছুটির দিন শুক্রবার সবার কাছে একটা অপেক্ষার ফল, মানে কি বলবো, এই শুক্রবারের জন্য সবাই খুবই হাপিত্যেশ করে, কারণ সারা সপ্তাহের ক্লান্ত এই একটা দিনে বার করে। তো দেখো বন্ধুরা ভিউটা। সি বন্ধুরা সি সাইডে, এবার রাস্তাটা ক্রস করলেই সি সাইডে আমি চলে যাব। একটু গাড়ি চলছে, একটু দেখো বন্ধুরা কিভাবে হাইওয়েতে গাড়ি চলে। দেখো দেখো বন্ধুরা, এই এই হাইওয়ের মধ্যে একবার যদি পড়ে যায় না, মানে বেঁচে ফিরবো না। ঠিক আছে, বড় সাবধানে রাস্তাটা পার করে নিলাম দৌড়ে দৌড়ে। এবার আর একটা হাইওয়ে। আর শুক্রবার এখানে অনেকই লোক থাকে। চলে এসেছি বন্ধুরা সি সাইডের মধ্যে আমি। দেখো এখানে কত লোক খেলাধুলো করছে, কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। চলো একটা জায়গা নিয়ে বসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো বন্ধুরা কত লোক শান্তিতে আজকে ঘুরছে। কাল থেকে সবার জীবনে শুরু হয়ে যাবে ডিউটি, ডিউটি, রুম, খাওয়া দাওয়া, ঘুম, কাজ, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, সব কিছু নিয়ে কাল থেকে আবার শুরু হয়ে যাবে ছটা দিন। আজকের দিনটা সবাই নিজেদের মতো থাকে। কত কিছু লোক দেখো সমুদ্রের মধ্যে স্নান করছে। আমাদের প্রবাসীদের এটাই জীবন।
দেখো কেকড়া, সামুদ্রিক কেকড়া। চলো এখন রুমে ফেরার সময় হয়ে গেছে। দেখা হবে বন্ধুরা নেক্সট ব্লগে। Okay, bye.